আসসালামু আলাইকুম, স্বাগত লগবুকে। আশা করি সবাই ভালো আছেন। গতকাল সন্ধ্যায় বোনের বাড়ি বেড়াতে আসছি।
এখন সোফা দেখাবো না, এখন মিথ্যা, আমি পরে কথা অ্যাড করব, এটাই আমি দেখাবো।
ভাবলাম বোনের বাড়ি যেহেতু আসছি একটা ভ্লগ করি, কিন্তু আমার ভাগ্নি মিফতা আমাকে বলল, খালামণি এই অবস্থায় তুমি আমার ভিডিও করিও না, আমার বান্ধবীরা আমাকে পচাবে।
আমি বলবো যে সকালবেলা ও রেডি, মানে ক্যামেরা শাই হ্যান ত্যান ভালো করে দেখাবো যা।
তারপরেও ভিডিওতে থাকলো, বেশি একটা নিষেধ করলো না।
আর এটা আয়সা কি খাচ্ছ আয়সা?
মিফতার বৈশিষ্ট্য সম্পর্কে একটু বলি, ও হচ্ছে মাদার অফ হিউম্যানিটি টাইপের।
হ্যাঁ, তুমি নুডলস খাওয়া শেষ? আমাকে দেখাও কি খাইলা। নুডলস নিয়ে আসো।
আসলে কাউকেও কোনো কিছুতে না বলতে পারে না, কেউ যদি না শুনে কষ্ট পায় বা কাউকে জোরে কোনো কথাও বলতে পারে না, বা বলতে চায় না, কষ্ট পাবে দেখে।
আমাদেরও চা খাওয়া শেষ। আমার বেড়া থাকলে কিছু করা যায় না।
এটা হচ্ছে ওর একটা খুব ভালো দিক।
তোর
আর এই বাড়িতে একমাত্র যে ব্যক্তিটা আমাকে ভিডিও করতে অ্যালাউ করছে বা আমাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমাকে দেখাও, দেখো এইটা ওইটা, সেটা হচ্ছে আয়েশা। আয়েশা তো ছোট মানুষ, আয়েশার তো কোনো মান সম্মান নাই, এই জন্য কোনো অসুবিধাও নাই। এই যে এদিকে দেখতে পাচ্ছি আমাদের ফাতেমা, ফাতেমা সহ ক্যামেরার সামনে আসবে না, যখনই ফোনের ক্যামেরা দেখতেছে তখনই সে একদিকে পালায় চলে যাচ্ছে।
আমাকে দেখাও, তোমার বারান্দা দেখাও, চলো চলো।
কি একটা অবস্থা আমার। আর এদিকে আয়েশা আমাকে নিয়ে যাচ্ছে বারান্দায় খুব আগ্রহ নিয়ে ওর খেলনা দেখানোর জন্য।
এটা তোমার ঘর?
তার আগে একটু ওর বাবাকে ও ডাকবে, ওর মা ডাকতে বলছে যে অনেক বেলা হয়ে গেছে নাস্তা করার জন্য।
বাবা এখনো শুয়ে আছে। চলো বারান্দায় চলো, তোমার কি কি আছে আমাকে দেখাও। বারান্দা
এখানেও সেম অবস্থা, এখানে যখন দেখছে যে আমি আছি আর আমার হাতে ফোন ক্যামেরা আছে, আমার দুলা ভাইও আমার ক্যামেরার সামনে আসবে না।
ডাকছো বাবাকে এইভাবে? তো বাবাকে আমরা আজকে ভাইরাল করে দিচ্ছি রে।
সবাই মান সম্মান চলে যাওয়ার এত ভয়।
হ্যাঁ,
এটা আসলে মজা করে বলতেছি, সেরকম কোনো বিষয় না।
আপনাকে নেওয়া যাবে না।
সবাই তো আসলে ক্যামেরার সামনে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। যাই হোক, এখন আমরা আয়েশার বারান্দায় চলে আসলাম।
আল্লাহ, আচ্ছা গাছগুলো এরকম মরে গেছে?
আয়েশা আমাকে দেখাচ্ছিল যে এই বাড়িতে কেউ গাছে পানি দেয় না, যার কারণে গাছগুলো মরে গেছে।
গাছ তো মরে গেছে, গাছ তো বেঁচে নাই।
আর এই তো পাশের বাড়িতে আয়েশার বন্ধু থাকে, আয়েশা ডাকতেছিল, যদিও সকাল সকাল হয়তো উঠিনি এই জন্য সাড়া দিচ্ছে না।
নাই নরেন ঘুমাই দিছে, উঠিনি এখনো।
আর এদিকে আয়েশা ওর খেলনাগুলো আমাকে দেখাচ্ছিল।
ওরে বাস, তোমার এতগুলা খেলনা। কি তুলছো?
একটা ছবি তুললো, ছবি তুলে আমাকে বলতেছে যে খালামুনি দেখো আমি একটা ছবি তুলছি।
ছবি তুললে দেখি।
ছোট মানুষ মাশাল্লাহ সুন্দর ছবি তুলছে।
ও বাবা, নাইস।
আমি ওকে বললাম যে খুব সুন্দর ছবি তুলছো, ভালো হয়েছে।
ও নাও, সুন্দর ছবি তুলছো তুমি।
মোটামুটি আমাদের বারান্দা ঘোরা শেষ, আমরা এখন নাস্তা করতে যাব।
হুম, আচ্ছা যাই, আচ্ছা।
এদিকে আসে শুনি যে ফাতেমা নতুন ফোন কিনছে, সেই গল্প হচ্ছিল।
কি
আপা বলতেছিল তুমি যেহেতু এখন অ্যান্ড্রয়েড ফোন কিনছো তুমি তাহলে শেষ, হাসতেছিল। এখন নাস্তা খাবো, খুব ক্ষুধা লাগছে। আফনানকে ঘুম পাড়ায় রেখে আসছি, এখনই আসলে সুযোগ। আমরা আসলে আপার বাড়িতে আসলে বৃহস্পতিবারে বিকালে অথবা শুক্রবারে আসি, কারণ ও যেহেতু সরকারি চাকরি করে খুব একটা সময় পায় না, এই জন্যই আসলে এই সময়টাতে আসা। বড় বোন আসলে মায়ের মতো এই কথাটাকে ও সবসময় মানে সত্যি প্রমাণ করে দেয়। ওর বাড়িতে আসলে ও ব্যস্ত হয়ে যায় যে কি খাবো, কি খাইতে ইচ্ছা করতেছে।
মানে কোনো কিছুই আসলে অপূর্ণ রাখতে চায় না। আর সবসময় ব্যস্ত থাকে, সংসার, চাকরি, বাচ্চা কাচ্চা, এই জন্য আমরা আসলে খুব একটা আসতেও চাই না যে ওর কষ্ট হবে এই জন্য। আল্লাহর রহমত হিসেবে ওকে তিনটা কন্যা সন্তান দান করছে। বড় মেয়ে মালিহা এবার ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়বে, আর মিফতা আর আয়েশাকে তো দেখালামই। আমার বাবার বাড়ি যেহেতু গ্রামে, তাই বাচ্চা হওয়ার জন্য দিনাজপুরে আমি ওর বাড়িতে আসছিলাম। তো আমার মনে আছে আমি যতদিন ছিলাম, সম্ভবত 15-20 দিন হবে, এই 15-20 দিনে ও এমন কোনো খাবার নাই যেটা ও আমাকে রিপিট করে খাওয়াইছে। স্কুল থেকে 4টা 5টার দিকে আসতো, আবার সেই ক্লান্ত শরীরে আবার বিভিন্ন ধরনের নাস্তা, বিভিন্ন ধরনের তরকারি বা স্পেশাল কোনো খাবার প্রতিদিনই আসলে বানায় বানায় খাওয়াইছে। আসলে ওর জন্য আমি ছাড়া কেউ নাই, আমার জন্য ও ছাড়া আর কেউ নাই। যেহেতু আমরা ঘর পোড়া গরু, তাই আমাদের সিঁদুরে মেঘ দেখলে ভয় লাগে। দুইজন দুইজনকে আমরা এখন আঁকড়ে ধরার চেষ্টা করি আর কি। আমি আসলে আজকের ভিডিওটা ক্যাপচার করার সময় একটুও সিরিয়াস ছিলাম না, খুব ক্যাজুয়ালি আমি ভিডিওগুলো করতেছিলাম।
খাবে? আচ্ছা খাই। ওর তো একটা ব্লগ চ্যানেলে আছে।
তো যাই হোক, আমি, আয়শা, মিফতা আপা এখন বাইরে যাব। এই তো এটা হচ্ছে মালিহার ঘর, সবচাইতে গোছানো থাকে, কিন্তু আজকে কেন জানি খুব একটা গোছানো নাই। যারা চ্যানেলটাতে একদম নতুন তাদের কাছে অনুরোধ থাকলো একটা সাবস্ক্রাইব করে দিয়েন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে পারেন। আর সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।